কবরের যাত্রীরা কবরে কিন্তু প্রশ্ন তিনটা জোরে বলেন তিনটা আবার বলেন কয়টা কয়টা এরা পীরের জন্য তিনটা মুরদের জন্য তিনটা ধনের জন্য তিনটা গরিবের জন্য তিনটা মেম্বার চেয়ারম্যান এমপি মিনিস্টারের জন্য তিনটা প্রথম নম্বর প্রশ্ন মান দ্বিতীয় প্রশ্ন আমার দিনুকা তিন নম্বর প্রশ্ন আমার নবীকা এই তিন প্রশ্নের মধ্যে কোথাও কি পাইছে তুমি চরমোনাইয়ের কিনা আস্তে কয় তুমি জামাত ইস্তামের কিনা তুমি কিনা ফুরফুরা জৈনপুর রাজারবাগ দেওয়ানবাগ এই আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি তুমি সৈয়দ বংশ চৌধুরী বংশ আসতে কয় আছে তাই যদি নাই তাকে আমার বাজামদেরকে বলবো পর্দা রেমা বোনদেরকে বলবো আজ মনে রাইক কবরে কিন্তু কোনো দলাদলি কোনো পরিচয় নাই যদি থাকতুই যদি তুই আল্লা রসুল সাল্লু আলহি ওয়াসাল্লামের চেয়ে বড় বড় বরফ অলিগাউজ কুদুপ দুনিয়া থেকেও আসেও নাই কোনো দিন আসবেও না আল্লাহ রাবি দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজা টুকরার সন্তান ফাতেমারাদাহু তাকে ইঙ্গিত করে বলছিলেন ইয়া ফাতেমা তো আমি পিজি নাফসাকিমিনাম না এ ফাতেমারে দুনিয়া থাকো অবস্থায় নিজে আমল করো জাহাং নামের আগুন থেকে বাঁচো এ ফাতেমা যদি কবর এই পরিচয়ে দাও আমি আখেরি জামানার নবীর মেয়ে আল্লাহর হাবিব বলেন ফাতেমারে এই পরিচয়ে কবরে কোন কাজ হবে না হে কবরের যাত্রী আল্লাহর বান্দারা হে পর্দার আড়ালের মা বোনেরা আল্লাহ রসুল সাল্লাসাল্লাম যদি তার মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্রান্টি দিতে না পারে এমন কোন পীর এমন কোন দল আছে দলের নেতা আছে আপনাকে আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করতে পারবে ধরে বলো পারবে যদি নাই পারে আমার বাজানদেরকে বলবো পর্দালে মা বোনদেরকে বলবো বাজান ভালো করে বই আবার খবরে কবরে যাও কারণ নাকি কামাই করার জায়গা কিন্তু দুনিয়া বাজান দুনিয়ার যে কোনো কাজের মধ্যে একবার নয় দুইবার নয় তুমি যদি পাঁচবার উঠোই গা যাও আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে কিন্তু আবার জিতবার আশা করা যায় কিন্তু কবরের যাত্রীরা একবার যদি কেউ কবরে যদি যাইয়া থই আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসে আপিল করিয়া জিতবার কিন্তু আর আশা নাই বাজান দুনিয়ার যে কোনো কাজের মধ্যে একটা সময় থাকে একটা তারিখ থাকে কিন্তু তোমার আমার মৃত্যুর মৌতের কোনো সময়ও না তারিখবো না কার কখন কোন সময় রানা করা নাজানো এই জন্য আমার বাজানদের কে বলবো পর্দারে মা কে বলবো বাজান মনে করছেন আমরা হুজুরা কিছু বুঝি না বাজান বুইজা শূন্যে কিন্তু দাঁড়িয়ে রাখছে বুইজা শূন্যে কিন্তু মাথায় টুপি রাখছে বুইজা শূন্যে কিন্তু লম্বা জামা গায়ে দেই বাজান বুইজা শূন্যে কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই হারাম মালের দ্বারা রক্তে মাংস তৈরি হবে তার জায়গা নাম সারা হবে না বুইজা শূন্যে কিন্তু আল্লাহর ফজল করমে হারাম মাল থেকে আল্লাহর ফজলে বাইসা থাকার চেষ্টা করি কারণ বাজান ভালো করে চিন্তা করে দেখছি দুনিয়া কিন্তু দুনিয়া কেউ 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 শান্তি পায় না পাবে নাই দিন আসলে বাজানদেরকে বলবো মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ কইরা দুনিয়া নিয়ে একটু মোরা খাবা করো আখেরাত নিয়ে মোরা করো করো নিজের বয়সের কথা একটু খেয়াল করো পিছনের দিকে তাকাই একটু চিন্তা করো যে সেদিন কারো মনে হয় ল্যাংটো হইয়া দৌড়াদৌড়ি করছিলাম এখন আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই দেখি কাঁচা দাড়ি গুলা সাদা হয়ে গেছে দাঁতগুলো পইড়া গেল কত লোক নিয়ে একসঙ্গে বাজারে বাজার করলাম চারি টেবিলে চা খাইলাম গল্পের টেবিলে গল্প করলাম এখন বাজারে যাইয়া সেই লোকগুলা কে আর দেখা যায় না গল্পের টেবিলেও নাই চায়ের টেবিলে আমার আম্মা কোথায় গেল আমার আব্বা কোথায় গেল আমার পড়শিয়া কোথায় গেল এমন তো একদিন আসবে রে ম যেদিন দুনিয়ার সমস্ত কিন্তু চলতে থাকবে দুনিয়ার আমি আর থাকব না এ কবরের যাত্রীরা এ মুসলমান আমার বাবারা হে পর্দার আড়ালের মা বোনেরা বাজান তামাম ধনির ইতিহাস পইরা দেখো একমাত্র মুসলমান জাতি দুনিয়ার মধ্যে বাজান গলা টান কইরা বুক ফুলাইয়া চ্যালেঞ্জের মাধ্যমে বা আছে অন্য কোনো জাতি দুনিয়ার ভিতরে চ্যালেঞ্জে দুনিয়া টিকতে পারে নাই কথা ঠিক না ঠিক হে মুসলমান আমার বাবারা হে পর্দার আলালের মা বোনেরা হে বড় লোক আমার বাবারা শিক্ষিত আমার বাবারা আমাদের কেউ গালি দিও না কোনো লাভ নাই আমাদেরকে কেউ মন্দ বইল না কোনো লাভ নাই কারণ তোমার কবরে তুমি যাবা আমার কবরে আমি যাব। কাদের জন্য জীবন শেষ কর কাদের জন্যই সম্পদ রাইখা খাল কাদের জন্য সম্পদ রাইখে তাই যাইতে যাইয়া ঘুষকে ঘুষ বলো না সুদকে বলো না ক্ষমতা বলে দলের বলে বাজান টেন্ডার বাজি মানুষের আইন ঠেই ধোকাবাজি কইয়া এর সম্পদ বাড়াইয়া কার জন্য রাই খাব একটু মনকে বুঝাইয়া কবরে যাও কারণ বাজান ফরিদপুর গেছিলাম একজন আমাকে বলে হুজুর ফরিদের ভিতরে বড় একজন ধনী ওই এলাকার মধ্যে মারা যাওয়ার পরে যত অন্ধকার হয়ে আসতেছে ঘরের ভিতর থেকে ডাক দিয়া বলে তাকে রাত্রে লাশ ঘরে রাখা যাবে না কারণ লাশ দেখা ছোট ছোট বাচ্চারা ভয় ভয় মাসিদের ভিতর থেকে খাট বের কইরা তাকে খাটের ভিতরে উঠাইয়া মাসিদের বারান্দায় সারা রাত্র ফালাইয়া রাখলো তার কষ্টের কামাই করা টাকার বাড়ি তাকে জায়গা দেয় না এ লোক নুকাবার বাবারা বাংলাদেশের ভিতরে এক ব্যাংকার বড় ধনী মারা যাওয়ার পরে লাশ নিয়া বাজান হই গাড়ির গ্যারেজের ভিতরে ফালায়া রাখছে তার দুই ছেলে বাপের দাফন কাপড়ের ব্যবস্থা না কইরা বাজান তা বাপের রাইখে যাওয়া সম্পদ নিয়ে মারামারি কাটাকাটি ঝকরাজা ঠিক করে এক পর্যায়ে বাপের লাশ পৌঁছা দেওয়ার উপক্রম ফুইলে ওঠার উপ কোন খবর এলাকার মানুষ চাঁদা তারপর তার দাপনের ব্যবস্থা করলো কার জন্য সম্পদ রাইখা যাও কার জন্য হারামকে হারাম মনে করো না ঘুষ ঘুষ মনে করো না সুদ সুদ মনে করো না আল্লাহ রসুল বলেন যে হারাম মানের দ্বারা রক্ত এবং তৈরি হবে তার জায়গা মুসারা না আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দিয়ে এ দুনিয়াদার ভাগ ফাগ করার এখন আমাদের মাঝে আছে কুরআনুল কারিমের ভিতরে এখনো চ্যালেঞ্জের আয়াত আছে বাজান এত শত দুনিয়ার থেকে গেল বর্তমানে অভাব নাই এত আবিষ্কার করলো কিন্তু আজ পর্যন্ত কুরআনুল কারিমের মধ্যে কেউ কিন্তু ভুলবে করতে পারে না এখনো কুরআন কারিমে চ্যালেঞ্জ দেওয়া জালিকাল কিতাব লারই বাপে বানান যদি কুরআনুল কারিম সত্য হয় আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাসাল্লাম তার অল্প বয়সে দাড়ি পাইকা গেল পিঠ বোমার গুজা হয়ে গেল সাবায় কেরাম বলে আল্লাহর রসুল এত অল্প বয়সে আপনার দাড়ি মোবারক কেন পাকল আপনার পিঠ মোবারক কেন গুজা হইল আল্লাহর হাবিব বলেন আল্লাহ রাবুল আল আমিন কোরআনুল ভিতরে যারা পাঁচ ওয়াক্ত ঠিক মতো নামাজ পড়ে না যারা ঠিক রমজান মাসের রোজা রাখে না যারা আল্লাহর হুকুম পর্দা ফরজ যারা আল্লাহর হুকুম পর্দা ফরজ মানে না বাজান যারা নাকি ধনী হওয়ার পরে হজ জায়গায় আদায় করে না হারাম হালাল তবি করে খায় না চলে না হারে যারা সুন তরিকার তৈরি চলে না এদের ব্যাপারে আমার মালি যে আজ গজবের ঘোষণা দিছে ওই এক সেকেন্ডে আজাব সহ্য করার শক্তি দুনিয়ার কোন মানুষের নাই আমার উন্মতের কিভাবে ওই জাহান আগুনে জলবে এই চিন্তা চিন্তা আমি রসুলের দাঁড়ি পাইকে গেল পিঠ গুজা হয়ে গেল এ কবরের যাত্রীরা আল্লাহর রাসূলকে দ তার নিজের চিন্তা তার দাড়িও পাকে নাই তার পিঠও বোঝা হয় নাই তোমার আমার চিন্তায় চিন্তা আল্লাহর হাবিবের দাড়ি পাইকা গেল পিঠ বোঝা হয়ে গেল এ কবরের যাত্রীরা সাহাবায়ে کرامদের ইতিহাস কইরা দেখো আল্লাহর ওলিদের ইতিহাস কইরা দেখো ভাজান তারা কিন্তু কানতে তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে মাওলার কবরে গেল কারণ ভালো করে যায় না রাখ যে দুনিয়ার ভিতরে বেশি হাসবে তার কপালে কেমতের ময়দানে বেশি কান্না এই জন্য আল্লাহ রব্বুল আলমিন বলেন হালিয়া দেহাকু তালি লাউ হালিয়া আমার বন্ধা বান্দে বেশি বেশি যে চক্ষু আমার মা উলার বয় কাদু ওই চক্ষুর জন্য জাহানু নামে রাখুন আরাম হইয়া যাবে এই জন্য আমার ভাইদেরকে বলবো ফর্দালে মা বলবো বাজান মানুষ বলতি মুসলমান বলতি মন চায় গুণার থেকে ফেরবে নাকের কাজ করবে কলবকে ভালো করে তারপর বাউলার কবরে যাবে কিন্তু বাজা শয়তাল এবং তোমার আমার পিছনে এমনভাবে লাগিয়ে আছে বাজার নেকের কাজ ভালো লাগে না গুনার কাজে লিপ্ত করায় এর থেকে বাঁচার জন্যে আমার মালিক তোমাকে আমাকে হুকুম করছেন তোমরা সদিন বন্দাদের সঙ্গে হও এ আল্লাহর বান্দারা ভালো করে মনকে বুঝাও দুনিয়া কেন শান্তির জাগা না বাজান এখানে কেউ কোনো দিন পায় নাই কেউ কোনো দিন পাবে না এই গরম এই ঠান্ডা এই স্ত্রী কথা শোনে না স্বামী কথা শোনে না ছেলে সন্তান কথা শোনে না মানে না শত্রু মিত্র অভাব নাই রোগ ব্যাধির কোনো শেষ নাই এরকম করতে করতে একদিন ঘোষণা হবে উমুকে আর দুনিয়াতে নাই এই আমার বাজানদেরকে বলব পর্দালে মাউলদেরকে বলবো বাজাম দলাদলি বুঝি টুジナ তোমার কবরে তুমি আমার কবরে আমি আমাদের উদ্দেশ্য হইল যেখানে জড়ায়া থাকলে দিনার দিন আমার دل নাকের দিকে জকতে থাকবে গুনার থেকে ফেরবে সুন্নাত তরিকের উপর আমল মজবুত করতে পারবো ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা তো সারবই না এমন কি মুস্তাব্বা পর্যন্ত পালন করতে পারবো হারাম মাকরুহ তার থেকে বাঁচতে পারব চোখে পানি ছিল না এখন পানি আসে পানি ট্রপ প্রপ করিয়া পরে আগে কলবের ভিতরে থাকা পড়ি হিংসারিয়া রিয়া যা মাল রাগ অজব বাজান হিংসা এরকম কিবাদ সহ এই বিভিন্ন রোগ দিল কলব ভরা এখন দিনার দিন আল্লাহর ফজল রোগ কমতেছে এরকম জায়গায় যাইয়া তও বা কইরা মাওলার পাগল হইয়া খবরে যাও কারণ খবরে কিন্তু কোনো দলা দলি নাই কোন পরিচয়ও চলবে না আমার মালিক বড় দয়ার মালিক আমার মালিক বড় মায়ার মালিক যদি আমার মাওলার কাছে মাপ চাওয়ার মতো চাইতে পার আমার মালিক বলে শুধু তোর গুণা আমি মাপ করবো তাই না এমনকি তোর গুণাকে আমি ন্যাকের দ্বারা পরিবর্তন কইরা দেব আল্লাহ এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠা গুনার কথা মনে করো দুই চোখের পানি ছলাও মালিকের দরবারে কানドアর মাপ চাও যদি কান্না না সেমনকে মনকে বোঝাও ওরে মা একদিনে ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া রে মন কত মেলোকে সর্বথা হইল প্রথমে লোকে বাতাস করল আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মর ছেলে কানবে মামা করে মে কানবে মামাক জবাব তো আর দিবা না এল মাঠের দিকে চাইয়া দেখে আপটার বন্দারা কিভাবে কান্দে ভারিক সেও বলে নাই মেয়েও বলেন গুলা করে বলছে মাপ করে দেড় গো বলা বা করে বান্দারা করিয়া কান্দে জোর করিয়া কান্দে সন্তান মারা গেলে চোখে পানি আসে সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে তোমার আমার গুনার কারণে যে জাহান নামের আগুন জ্বলছে ওই জাহান নামের আগুন চোখের পানি সারা ঠান্ডা হবে না আল্লাহ যাদের ছেলে মা ফেল হইল যারা মা ফেলের জন্য চেষ্টা কাটনি করলো আমরা যারা মা উপস্থিত হয়ে গেলাম আমাদের সবাই উপরে খাস মেহের বানি নাজল করেন আল্লাহ আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিত কার আম্মা কার আব্বা কার দাদা দাদু নানা নানা আত্মীয় সজব ওই অন্ধকার কবরে শুয়ে আমাদের দিকে চেয়ে আছে আমাদের জন্য দোয়া করেনি মালিক আমরা দোয়া করলাম তাদের কবরকে বেহেস্তের বাগান বানায় দা আল্লাহ মাহবিলকে আপনি হেদায়তের জরিয়া বানায় দা আমি কে কোন নিয়াতে হাত তুলছে জানি না সবাই জেলেন এক মাক সাত গুলা পুরা করে দা সুহান আর অব্দিকার অব্দিরা ইজ্জাতি আমি বোন سلام علي المرسلين والحمد لله رب العالمين